কাজী নজরুল ইসলাম এবং কবি সুকান্ত ভট্টাচার্যকে আমার শতকোটি প্রণাম জানাই। আমাদের মঞ্চের সামনে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গকে জানাই আমার প্রণাম। অন্যান্য যে সমস্ত অতিথিবর্গ অন্যান্য স্কুল থেকে এসছেন বা অভিভাবক অভিভাবিকারা এসছেন, তাদের সকলকে জানাই আমার প্রণাম। আর যাদের নিয়ে আজকের কুইজ, তাদের জন্য রইল স্নেহ ও ভালোবাসা। আজকের কুইজের বিষয়বস্তু মূলত যে তিনজন মহাপুরুষকে নিয়ে বা মনীষীকে নিয়ে আমাদের আলোচনা, তাদের কেন্দ্র করে, বিশ্বকবি, কিশোর কবি ও বিদ্রোহী কবিকে নিয়ে। তোমার রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? হাত তুলবে। মাইক্রোফোনটা নিয়ে যাও অভিজিৎ।
কলকাতা জোড়াসাঁকোর বাড়ি।
কত খ্রিস্টাব্দে?
1861।
একদম সঠিক উত্তর। তোমার নামটা বলো। বিশ্বকবিকে আরেকটা নামে আমরা জানি, কবিগুরু। এই কবিগুরু উপাধিটা কে দিয়েছিলেন? এক জায়গাতেই যাবে না কিশোর। কবিগুরু উপাধিটা কে দিয়েছিলেন?
মহাত্মা গান্ধী।
না, সঠিক উত্তর নয়।
ক্ষিতিমোহন সেন।
একদম সঠিক উত্তর। সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে পুরস্কার দেওয়া হচ্ছে। তোমার নামটা? পার্থ চক্রবর্তী। পশ্চিম বর্ধমানে আমাদের স্কুল, তাই পশ্চিম বর্ধমান থেকে কোনো প্রশ্ন থাকবে না, এটা হতে পারে না। কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? যারা বলতে পারবে হাত তুলবে। কবি কাজী নজরুল ইসলাম, আমি সামনের দিকে দেখছি হাত তুলেছে উনি। কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? মাফিজুলকে দাও। ঠিক আছে।
চুরুলিয়া।
চুরুলিয়া।
1899।
না, হলো না, সঠিক উত্তর হলো না। হ্যাঁ, একটুর জন্য মিস করলো। আচ্ছা, আমি পরবর্তী স্টুডেন্টের কাছে চলে যাচ্ছি সঠিক উত্তর জানার জন্য। দেখি।
1899।
হ্যাঁ, কোথায়?
চুরুলিয়া।
একদম সঠিক উত্তর, সঠিক উত্তর, অ্যাবসলিউটলি রাইট। পরবর্তী প্রশ্ন হচ্ছে কিশোর কবি। আমি কিশোর কবি কথাটা, ভট্টাচার্যের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? যারা বলতে পারবে তারা হাত তুলবে।
সুকান্ত, আমি প্রশ্নটা আরেকবার রিপিট করছি, সুকান্ত ভট্টাচার্যের প্রথম কাব্যগ্রন্থের নাম কি?
Hello hello hello. ছাড়পত্র। হ্যালো।
কে যেন পিছন থেকে একটা উত্তর দিয়েছে, কিশোর। কে?
ছাড়পত্র।
ছাড়পত্র, ছাড়পত্র সঠিক উত্তর নিলাম। রতিকান্তকে মোবাইল বা গুগলে গিয়ে কোনো প্রশ্নের উত্তর করবে না।
চলবে ভেতরে ভেতরে, একটু জোরে হাততালি আবার শুনবো, তার কারণ জ্ঞান ও লক্ষ্য। আমরা এক্ষুনি যে একটা কথা শুনলাম, এটাও।